আসসালামু আলাইকুম সবাইকে, আমি আশা করছি যে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। বর্তমানে বাংলাদেশে চলমান কোটা বিরোধী আন্দোলনের কারণে আমি নিয়মিতভাবে আপনাদের মাঝে ভিডিও আপলোড দিতে পারি নাই, এই জন্য আপনাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে এখন থেকে আমাদের ভিডিওগুলো নিয়মিতই আমাদের চ্যানেলে আপলোড হবে ইনশাল্লাহ। আমাদের আজকের ভিডিওর টপিক হচ্ছে আপনি কিভাবে একটি টেলিগ্রাম গ্রুপ খুলতে পারবেন। একটা টেলিগ্রামের গ্রুপের মধ্যে সব কিছু কাজ করা যায়, যেমন আপনি এখানে চাইলে বিভিন্ন ধরনের প্রিমিয়াম ফন্ট নিয়ে কাজ করতে পারবেন, অথবা আপনি চাইলে এখানে আপনার বন্ধু মহলের সব বন্ধুকে নিয়ে একসাথে আড্ডা দিতে পারবেন। তো আমরা বেশি কথা না বলে শুরু করব আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওটা শুরু করার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অলে বাজিয়ে রাখবেন, যাতে আমাদের চ্যানেল থেকে আপলোড দেওয়া প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনি সবার আগে পেয়ে যান। টেলিগ্রাম চ্যানেল খোলার জন্য শুরুতেই আপনাকে টেলিগ্রাম অ্যাপের মধ্যে আসতে হবে। দেন যাদের হচ্ছে টেলিগ্রাম অ্যাপটা ডাউনলোড করা নাই কিংবা যাদের টেলিগ্রাম অ্যাপের মধ্যে অ্যাকাউন্ট করা নাই, তারা গুগল প্লে স্টোর থেকে টেলিগ্রাম অ্যাপটাকে ডাউনলোড করে নিয়ে একদম সিম্পল উপায় শুধুমাত্র আপনার মোবাইল নাম্বারটা সেখানে দিবেন। তারপর আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি কোড যাবে, আপনি সেই কোডটা এখানে বসানোর মাধ্যমে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টটা কিন্তু খুলে যাবে। টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলার পর যখন আপনি টেলিগ্রাম গ্রুপ তৈরি করবেন তখন আপনাকে নিচের দিকে লক্ষ্য করতে হবে। আপনি একেবারে নিচে আসলে দেখতে পারবেন এখানে একটা পেন্সিল আইকন আছে। ওকে, আপনি এখান থেকে পেন্সিল আইকনটার উপরে একটা ক্লিক করে দিবেন। দেন পেন্সিল আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে কন্টিনিউ করতে পারেন, আবার not now করতে পারেন। দেন পেন্সিল আইকনে ক্লিক করার পর আপনি এখানে উপরেই দেখতে পারবেন যে হচ্ছে নিউ গ্রুপ। আপনি এখান থেকে নিউ গ্রুপ যে অপশনটুকু থাকবে আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি চাইলে টেলিগ্রাম থেকে আপনার যে কোনো ফ্রেন্ডকে আগে থেকে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টে যুক্ত করে রাখতে পারেন বা হচ্ছে আপনি তাকে অ্যাড করে রাখতে পারবেন। আমি যেহেতু এখানে কাউকে অ্যাড করবো না, সেহেতু জাস্ট ডাইরেক্ট আমি এখানে নিচে থাকা অ্যারো আইকনের মধ্যে একটা ক্লিক করে দিলাম। দেন অ্যারো আইকনে ক্লিক করে দেওয়ার পর এখন এখানে হচ্ছে আমি যে গ্রুপটা তৈরি করব এই গ্রুপের নাম কি হবে সেই নামটা কিন্তু এখন আমি আমি এখানে দিয়ে দেবো, বা আমাদের কিন্তু এখন এখানে নামটা দিতে হবে। দেন তারপরে আপনি লেফট কর্নারে দেখতে পাচ্ছেন যে একটা ক্যামেরা আইকন আছে, এখানে ক্লিক করে আমাদের গ্রুপের যে প্রোফাইল ফটো সেইটাকে কিন্তু আপলোড করে দিতে হবে। সো আমি হচ্ছে এখন আমার গ্রুপের নাম এবং প্রোফাইল ফটোটা এখানে আপলোড করে নিচ্ছি। ওকে এভরিওয়ান, তো এখন যদি আপনারা আমার মোবাইল স্ক্রিনের মধ্যে লক্ষ্য করেন তাহলে আপনারা এখানে দেখতে পারবেন যে আমি আমার গ্রুপের নাম এবং আমার গ্রুপের প্রোফাইল ফটোটা কিন্তু এখানে দিয়ে নিয়েছি। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর পরিপ্রেক্ষিতে এখানে এবিসি মিডিয়া লিখে আমাদের গ্রুপটা তৈরি করতেছি অ্যান্ড এখানে আমি এক্সাম্পল একটা প্রোফাইল পিকচার দিলাম। দেন দেওয়ার পরে আমি এখান থেকে নিচে থাকা রাইট বাটনে একটা ক্লিক করে দেবো। দেন রাইট বাটনে ক্লিক করে দেওয়ার পর এখানে অল্প সময় লোডিং হবে। দেন দেখতে না দেখতে আপনি এখানে দেখতে পারবেন যে এখানে আমাদের গ্রুপটা খোলা হয়ে গেছে। আমাদের গ্রুপ খোলা হয়ে গেছে, যেটার প্রথম ধাপ সেটা কাজ আমাদের শেষ। এখন আমাদের এই গ্রুপটাকে কাস্টমাইজ করতে হবে। কাস্টমাইজ কিভাবে করবেন, যেমন এখানে আপনাকে রোজ বটকে অ্যাড করতে হবে, ঠিক আছে?
রোজ বটকে অ্যাড করতে হবে, যাতে আপনার গ্রুপে যখন নতুন কোনো মেম্বার যুক্ত হবে তখন তাকে ইউজার নেম কিংবা তার ফুল নেম দ্বারা তাকে অভিনন্দন জানাবে যে আমাদের গ্রুপে অ্যাড হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনি চাইলে এখানে এমন একটা সিস্টেম করতে পারেন যে এখানকার যে welcome মেসেজটা থাকবে সেটা অটোমেটিক পাঁচ মিনিট পর রিমুভ হয়ে যাবে। এইটা নিয়ে আমরা আলাদা একটা ভিডিও দিব আপনাদের মাঝে। আমি আশা করছি আপনারা ওই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা কিন্তু খুব সহজেই এইরকম একটা প্রফেশনাল টেলিগ্রাম গ্রুপ খুলতে পারবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রামের অফিসিয়াল চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলে সেখানে যুক্ত হতে পারেন। কারণ আমরা কিন্তু আমাদের যে সকল ছোটো ছোটো টিউটোরিয়াল আছে সেগুলো কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলেই শেয়ার করে থাকি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে যুক্ত থেকে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।